প্রতিদিন আপনাদেরকে আমি মর্নিংয়ের ছাদ বাগান দেখাই। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে যেহেতু আমি ইভিনিংয়েই কাজগুলো করব, সেই জন্য আজকে আপনাদের আমি ইভিনিংয়ের ছাদ বাগান দেখাচ্ছি। দেখুন, একটাও জবা ফুল নেই, কারণ সকালবেলায় পুজোর জন্য তুলে নেওয়া হয়। বাকি যে ফুলগুলো থাকে সেইগুলো কিন্তু অ্যাজ it is রয়েছে। আপনারা একটা ধারণা করতে পারবেন যে কোন কোন গাছ আপনারা বসালে ফুলগুলো সব সময় আপনারা পাবেন। দেখুন, নাকচম্পারা রয়েছে, অ্যালামান্ডা রয়েছে। অ্যালামান্ডার তো অনেকগুলো ভ্যারাইটি আমার আছে, সব কটাতেই কিন্তু ফুল রয়েছে। আর তার সঙ্গে রঙ্গন তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফুটেছে, সব কুড়ি এসে গেছিলো। আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি রঙ্গন গাছের ভিডিও। তো অলরেডি দেখুন এগুলো সব ফুটে গেছে ফুলগুলো। আর বুগেনভেলিয়ার কথা তো কি বলবো, এরা সবসময় একই রকম থাকে, আর একবার ফুটলে প্রায় মাসখানেকের ওপর এইভাবেই গাছে স্টে করে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে একটা ছোট ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করছি আজকে আমি বাগানে কি কি কাজ করলাম, কিছু গাছের আপডেট, সেই নিয়ে থাকছে আজকের ভিডিওটা। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। যেহেতু থার্সডেতে আমার পার্লারটা বন্ধ থাকে, তো আমি এই দিনেই চেষ্টা করি নতুন নতুন গাছ থাকলে সেগুলো বসিয়ে ফেলার, বা বাগানের কোনো অন্য ধরনের কিছু কাজ থাকে সেইগুলো আজকেই সম্পন্ন করার। তো সেই অনুযায়ী আমি আজকের দিনটাই বেছে নিয়েছি এই গার্ডেনিং ওয়ার্কগুলো করার জন্য। সবার আগে যেটা দেখাবো, কিছুদিন আগে আমি বেশ কিছু রেনলিলি বাল্ব আবার পারচেস করেছিলাম। তো সেগুলোকে আমি কোকোপিটে বসিয়ে রেখেছিলাম বাল্বগুলো। এখন সেগুলোর কি অবস্থা আর সেগুলোকে এখন কি করছি সেটা আগে দেখে নিন। এই যে আট ইঞ্চি চালি পটগুলোতে, এগুলোর মধ্যে আমি কোকোপিট দিয়ে বসিয়ে রেখেছিলাম বাল্বগুলো। তো অলরেডি পাতা বেরিয়ে গেছে, মানে রুট এসে গেছে। আজকে এগুলোকে আমি তাই ছোট ছোট পটে সয়েলে ট্রান্সফার করব। এরকম ছোট ছোট কিছু পট নিয়ে নিয়েছি যেগুলোর মধ্যে আমি গাছগুলোকে ট্রান্সফার করব। এখানে ছটা রেনলিলির বাল্ব আছে। আর এখানে কিছুটা সয়েল প্রিপারেশন করে নিয়েছি। এটা হচ্ছে ট্রাইকোডার্মা, যেটা জৈব ফাঙ্গাস আমি মাটির মধ্যে দিই বাল্ব জাতীয় গাছ বসালে, সেটাই একটু নিয়ে নিয়েছি। আর এখানে একটা ওয়েলডেন সয়েল আছে, এর মধ্যে আছে মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট। মাটির পরিমাণটা fifty percent, thirty percent vermi compost আর টোয়েন্টি পার্সেন্ট মতন বালি রয়েছে। কারণ বাল্ব জাতীয় গাছে সয়েলটা একটু ওয়েলড্রেন না করলে কি হয়, বাল্বগুলো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ফাঙ্গাস অ্যাটাক যাতে না করে তার জন্য আমি এখানে ট্রাইকোডার্মা অ্যাড করেছি। এবার একে একে আমি বাল্বগুলো এখান থেকে তুলে আপনাদের দেখাচ্ছি কি কন্ডিশনে আছে। লক্ষ্য করে দেখুন, আমি পটের সাইডে মার্কিং করে রেখেছি। এই দেখুন, এখানে আছে এক নম্বর বাল্বটা, দু নম্বর, তিন নম্বর, এইভাবে ছটা বাল্ব রয়েছে। যাতে আমি বাল্বগুলো বুঝতে পারি, এর নাম্বারিং করার সঙ্গে সঙ্গে আমি একটা জায়গায় লিখে রাখি যে এক নম্বরে কোন রেনলিলির বাল্বটা আছে, এরকমভাবে। খুব সন্তর্পণে তুলতে হবে যাতে রুটের কোনো ক্ষতি না হয়। দেখুন, ইতিমধ্যেই কত সুন্দর সাদা সাদা রুট এতে ডেভেলপমেন্ট করেছে। তো আমি বাল্বগুলো বসিয়ে নিয়ে আবার আসছি।
এখানে একটা কথা বলে রাখি, এই যে রুটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই রুট কিন্তু অনেক আগেই চলে আসে, পাতা অনেক পরে বেরোয়। তা আমি একটু ওয়েট করছিলাম যে পাতাগুলো উপর দিয়ে একটু আধটু ভালো মতন লম্বা হয়ে গেলে তারপরে বসাবো। তো সেই অনুযায়ী আমি আজকেই বসিয়ে নিচ্ছি, কারণ এখন বসালে এখনও বর্ষা চলবে প্রায় সেপ্টেম্বর মাস পর্যন্ত। তো আমি নিশ্চয়ই এইগুলো থেকে ফুল এবছরই পেয়ে যাব। তো ছোট ছোট পটে নাম্বারিং অনুযায়ী আমি একটা একটা করে বাল্ব বসিয়ে দিয়েছি, যেহেতু এখন সিঙ্গেল বাল্ব আছে। আমি এখানে চার ইঞ্চির সমস্ত পটগুলো নিয়ে নিয়েছি, ছটা বাল্বের জন্য ছটা পট। তো এগুলোকে আমি এখন একটু সেমি শেডে রেখে দেব, কারণ সবে আজকে রিপোর্টিং করছি, তারপরে দু তিন দিন বাদে ডাইরেক্ট সানলাইটে দিয়ে দেবো। তো সেই অনুযায়ী আমি এই জায়গাটা চুজ করেছি, সকালে রোদ্দুরটা এখানে পড়ে। আমি অল্প অল্প জল আপাতত সয়েলটার মধ্যে দিয়ে এখানে রেখে দিলাম। আজকের গার্ডেনিং ওয়ার্কের মধ্যে সবার আগে যে কাজটা আমি করে নিয়েছি সেটা হচ্ছে এই যে আমি গাছগুলো ইডেন গার্ডেন্সের থেকে বনমহোৎসব সপ্তাহে এনেছিলাম, সেই গাছগুলো আমি বসিয়ে দিয়েছি। এখানে মোট আমার পাঁচটা গাছ ছিল। এটা হচ্ছে এই যে হলুদ টেকোমা একটা, এইটা হচ্ছে ফুরুষ, এটা একটা জবা, এটা বুগেনভিলিয়া, আর এটা হচ্ছে একটা আতা গাছ। সবগুলোই আমি এখন ছোট ছোট পটে বসিয়েছি, শুধু টেকোমাটা বড় ছিল বলে এরকম একটা আট ইঞ্চির কালো প্লাস্টিক পটে বসিয়ে দিয়েছি, কারণ এই গাছগুলো খুব বড় হয়, ঝাঁকড়া হয়ে যায়। বাকিগুলো আমি এখন সব ছোট ছোট পটে বসিয়েছি। গাছের আকার আয়তন যত বাড়বে পট পরিবর্তন হবে, পরের বছর হয়তো এগুলো সব আট ইঞ্চি পটে আমি শিফট করে দেবো। আরও একটা কাজ আমি করে নিয়েছি আজকে, আমার যে জায়ান্ট চন্দ্রমল্লিকা তার কাটিং বসিয়ে ফেললাম। সম্পূর্ণ বালির মধ্যে বসিয়েছি, যেইভাবে আমি আমার পমপম ভ্যারাইটিগুলো বসিয়েছি ওই একইভাবে। এখানে চারটে পাঁচটা ভ্যারাইটি আছে নাম্বারিং করা। এখানে জায়ান্ট চন্দ্রমল্লিকার আরও দুটো ভ্যারাইটি রয়েছে। গ্যালিফ স্ট্রিট থেকে যে দোপাটির চারাগুলো আমি কুড়ি টাকা দিয়ে এক বান্ডিল এনেছিলাম, সেগুলো আমি এই হাফ ড্রামের এই কুড়ি লিটারের হাফ ড্রামটায় একসাথেই ফাঁক ফাঁক করে বসিয়ে দিয়েছিলাম। দেখুন মোটামুটি এই একটা গাছ বাদ দিয়ে সবকটা গাছই এখানে ধরে গেছে। আশা করছি কিছুদিনের মধ্যে আমি এদেরকে একদম ডাইরেক্ট সানলাইটে ট্রান্সফার করে দিতে পারবো। সিজিয়ামেরও যে গাছটা আমি গ্যালিফ স্ট্রিট থেকে এনেছিলাম, আমার আগের গাছটা মরে গেছিলো বলে, ওটাও কিন্তু আমি একটা আট ইঞ্চি প্লাস্টিক পটে অলরেডি বসিয়ে দিয়েছি। বিভিন্ন ফুল গাছের ডাল আমি কেটে বালির মধ্যে বসিয়েছিলাম স্টেম কাটিং করে। তো দেখুন অলরেডি এই যে করবি গাছ কত সহজ হয়, দেখুন অলরেডি এই যে পাতাগুলো সব কিন্তু নতুন ছেড়েছে। আমি শুধু এই ডালটা বসিয়েছিলাম। নাকচম্পা গাছটাও ধরে গেছে, এইখানে ব্লিডিং হার্টসও ধরে গেছে। গাছের পাতার চেহারা দেখেই সব কটা বোঝা যাচ্ছে। বুগেনভেলিয়াগুলো আমি দুদিন বাদে লাগিয়েছিলাম, তো পাতার চেহারা দেখে মনে হচ্ছে এগুলো দু একদিনের মধ্যেই ধরে যাবে। ওদিকে বসিয়েছিলাম স্থলপদ্মর কাটিং, সেখানেও দেখুন নতুন পাতা বেরোতে আরম্ভ করেছে। তো এইভাবে কাটিং করলে অনায়াসে কিন্তু এই মনসুন সিজনে যে কোনো গাছ মাল্টিপ্লাই করে নেওয়া যায়।
তো এর মধ্যে থেকে করবি গাছটা আমি একটু আপনাদেরকে তুলে দেখাই, স্টেমটা তুলে যে কি কন্ডিশনে আছে গাছটা। খুবই সাবধানে তুলতে হবে, কারণ আশেপাশের বাকি গাছগুলো কিন্তু এখনও ধরেনি। মোটামুটি গোড়াটা আলগা হয়েছে। এই দেখুন বন্ধুরা, দেখুন কি সুন্দর রুট বেরিয়ে গেছে। রুট না বেরোলে পাতা কখনোই বেরোবে না। তো সেই জন্য যখনই আপনারা কাটিং বসাবেন, পাতা তো সব কাটা থাকে আমাদের, ম্যাক্সিমাম সময় আমরা পাতা কেটে রাখি। তো যখন দেখবেন এখানে এরকমভাবে পাতার দেখা পাওয়া গেছে, তখনই বুঝবেন যে শেকড় কিন্তু তলায় অলরেডি এসে গেছে। তো এটাকে আমি এখন একটা পাঁচ ইঞ্চির প্লাস্টিক পটে বসিয়ে দেব। আমি যখন নতুন গাছ বসাই খুবই হালকা মাটিটা নিই, সামান্য গোবর সার আর ভার্মি কম্পোস্ট ছাড়া আর কিছুই প্রায় এতে থাকে না। এই মাটিটা খুবই হালকা মাটি, ম্যাক্সিমামই সয়েল রয়েছে। তো আমার গার্ডেন সয়েলে প্রচুর পরিমাণে স্যান্ড রয়েছে দেখে আমি আর এক্সট্রা স্যান্ড দিইনি। এখানে প্রায় সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট ওই আমার পুরোনো গার্ডেন সয়েল আছে, আর সামান্য একটু গোবর সার। এই দিয়েই আমি আপাতত এই কাটিংটা বসিয়ে নিলাম। এটা এখন সেমিসেডেই রেখে দেবো কটা দিন, তারপরে যখন রুটটা এর মধ্যে ধরে যাবে তখন রোদে দিয়ে দেবো। আমার বাগানের সবকটা করবি গাছই কিন্তু এইভাবে ডাল কেটে করা, বিভিন্ন জায়গা থেকে ডাল সংগ্রহ করে আমি বসিয়েছিলাম। তো এটাও একটা চারা তৈরি হয়ে যাবে, কেউ যদি নেয় দিয়ে দেবো আমি। আশেপাশে বন্ধুবান্ধবরা সবসময় খোঁজ করে যে আমার বাগানে কোনো নতুন গাছ হলো কিনা, তো এটা তাদেরই কারুর একটা বাড়িতে যাবে। দেখতে পাচ্ছেন সয়েলটা কতটা ওয়েল ড্রেন, বেরিয়ে চলে যাচ্ছে জলটা। এই গাছটা আমি আপনাদের না বসিয়েও দেখাতে পারতাম, দেখালাম এই কারণে যে কাটিং থেকে যে আমি আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করেছিলাম না, যে কাটিং থেকে আমি সমস্ত চারা তৈরি করি, তো এইটার প্রমাণস্বরূপ কিন্তু আমি এই গাছটা আপনাদের বসিয়ে দেখালাম যে সত্যি সত্যি কাটিং থেকে কত সুন্দর চারা তৈরি হয়ে যায়। এই যে জায়গাটা আপনারা দেখছেন, এটা একটা ঘেরা টোপের মতন জায়গা, যেখানে আমি আমার সমস্ত কাটিং বা নিউ প্ল্যান্ট সেট করলে সেগুলো সব এইখানেই রাখি। তো সেই অনুযায়ী আমি এখানে শীতের প্রস্তুতি বলতে গেলে শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন অলরেডি চন্দ্রমল্লিকা তো আগেই বসিয়েছি সিন্ডারে, আপনাদের দেখিয়েছি। এছাড়াও বিভিন্ন কলিয়াসের কাটিং বসিয়ে রেখেছি শীতের প্রস্তুতি হিসেবে। আর এই যে দেখালাম একটু আগে জায়ান্ট চন্দ্রমল্লিকার কাটিংও বসিয়ে ফেলেছি। এই জায়গাটা হচ্ছে আমার এই ধরনের কাজ করার জন্য খুবই আদর্শ জায়গা। আপনাদেরও বাগানে এরকম ধরনের একটা জায়গা রাখবেন যেখানে আপনারা সমস্ত কাটিং বা নিউ প্ল্যান্ট গ্রো করার জন্য একটা জায়গা অনায়াসে পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার gardenwork, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো এপিসোডে অন্য কোনো টপিক্সের সঙ্গে।